বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারা জিন জাতিতে আক্রান্ত হয়ে বসে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত কিতাব থেকে তিনটা পর্বত তাবিজ দিচ্ছি। এই তাবিজগুলো যদি আপনারা তদবির রূপে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আজিজ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের দেহটা বন্ধন হয়ে যাবে এবং জিন ভূতের নজর থেকে আপনারা হেফাজত থাকবেন। এবং কোনো ব্যক্তি যদি জিন জাতিতে আক্রান্ত, জিন পরি দেও দত্ত প্রেতাত্মাতে আসর করিয়ে থাকে, তাহলে তাহারা এইসব রোগ থেকে অনায়াসে মুক্তি লাভ করিতে পারিবেন। তো বন্ধুরা, এই তিনটা পরপর তাবিজ যে কোনো তিনটার একটাও ব্যবহার করতে পারেন, আবার তিনটা তাবিজও আপনারা ব্যবহার করিতে পারবেন পারেন। আপনারা যদি মেশকো জাফরান কালি দিয়ে লিখে এবং তাবিজগুলো জাগ্রত করে ব্যবহার করিতে পারেন, তাহলে অনায়াসে উপকৃত হতে পারবেন। অথবা আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লেখা সম্ভব না হলেও এই তাবিজগুলো ফটোকপি করে আপনারা আল্লাহ রসুলের নাম করে, আল্লাহ রসুলের উপর ভরসা করে এই তাবিজটা নিয়ত করে ব্যবহার করিতে পারলে উপকৃত হতে পারবেন। তো চলেন যাওয়া যাক, তাবিজগুলো আপনাদের সামনে পরিপূর্ণ রূপে বুঝাইয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই তাবিজগুলো আপনারা দেখতে পাচ্ছেন একচল্লিশ নম্বর তাবিজ। তো একচল্লিশ নম্বর তাবিজটা হচ্ছে আপনার এই যে দেখেন, খুবই পরীক্ষিত জিন তারা নিয়ত তাবিজ, এই তাবিজ রোগীর গলায় বাঁধিয়ে দিবেন। তো রোগীর রোগীর গলায় অথবা হাতে বাঁধিয়ে দিলেও হবে। তো এই একচল্লিশ নম্বর তাবিজটা আপনারা বুঝে নেন পরিপূর্ণভাবে। এই যে এই পঞ্চপন একচল্লিশ নম্বর তাবিজ, এই একচল্লিশ নম্বর তাবিজ আপনারা যদি মেশকোজ আপনার কালি দিয়ে লেখেন, আমি একটু আর একটু ভালো করে ধরছি, আপনারা দেখেন। একচল্লিশ নম্বর তাবিজ আপনারা যদি মেশকোজ আপনার কালি দিয়ে লিখবেন, লেখার পরে লেখার পরে অথবা মিশকো জাফরান কালি নিয়ে যদি অথবা মিশকো জাফরান কালি দিয়ে যদি না লিখতে পারেন তাহলে লাল কলম দিয়ে লিখলেও হবে। যদি তাও না লিখতে পারেন ফটোকপি করেও ব্যবহার করতে পারবেন। একচল্লিশ নম্বর তাবিজ। একচল্লিশ নম্বর তাবিজ খুবই শক্তিশালী এবং জিন তাড়ায়া, যদি রোগীর গায়ে জিন থাকে, জিন তাড়ায়া রোগীর গলায় বাঁধিয়ে দিবেন অথবা রোগীর হাতেতে বাঁধিয়ে দিবেন। আপনার সুন্দরভাবে এই তাবিজটা ফটোকপি করে মানে স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, একচল্লিশ নম্বর তাবিজগুলো এখন হচ্ছে আপনার বিয়াল্লিশ নম্বর তাবিজ। সূরা জিন সম্পূর্ণ লিখিয়া তাবিজ প্রস্তুত করিয়া রোগীর গলায় বাঁধিয়া দিলে জিনের আসর থেকে হেফাজত থাকতে পারবেন, জিন নিকটে আসিতে পারিবে না। সূরা জিন আপনার যদি মিশকো জাফরান কালি দিয়ে লিখে রোগীর গলায় বাঁধিয়া দেন তাহলে ইনশাআল্লাহ আজিজ খুবই উপকৃত হতে পারবেন এবং আপনাদের দেহটা বন্ধ হয়ে যাবে এবং জিনে জিন যাতে বদনজর আসর নজর থেকে হেফাজত থাকতে পারবেন। তারপরে আরেকটা তাবিজ, আরেকটা খুবই শক্তিশালী এবং পরীক্ষিত, এই তাবিজটা বুজুর্গ দিনের খুবই পরীক্ষিত তেতাল্লিশ নম্বর তাবিজ। একটি তামার তা তাবিজ লইয়া প্রথমত জিন সূরা জিন একবার পড়িয়া ইহাতে দম করিবে। অথবা বারোটি আলপিন আলপিন বা একটা সূরা একটা একটা তামার তাবিজ নেবেন, অষ্টধাতু তামার তাবিজ নিয়ে সূরা জিন পড়িয়া ওই তামার তাবিজে দম করিবেন এবং বারোটি এক আলপিন নেবেন। আলপিন বড়শি হোক, শুয়ের মাথায় হোক এবং আলপিন আলপিনই হোক, বারোটি নিয়ে ওই তামার তাবিজের ভিতরে তামার তাবিজের ভিতরে পরে দম করে সূরা জিন পরে প্রত্যেক বারোবার সূরা জিন পরে দম করে ওই তাবিজটা আপনার হচ্ছে রোগীর গলায় অথবা হাতেতে বেঁধে দিলে রোগীর দেহটা বন্ধ হয়ে যাবে। এভাবে তিনটা তাবিজ যদি আপনারা ব্যবহার করতে পারেন অথবা তিনটার একটা ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কাজ হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।